পৌর স্বাস্থ্যকর্মীদের বিরুদ্ধে পুলিশের বাধা দেওয়ার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ায় দুর্গাপুরে। স্বাস্থ্য ভবন অভিযানে যাওয়ার সময় পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যুগ্ম সম্পাদক কেকা পালকে দুর্গাপুরে মহিলা থানায় আটক করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে দুর্গাপুর পশ্চিমে বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ই দুর্গাপুরে পলাশডিহা মহিলা থানার সামনে ক্ষোভে ফেটে পড়েন। অভিযোগ, পুলিশ বাধা দিতে গেলে বিধায়ক লক্ষণ ঘোড়ইয়ের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকেরা পুলিশকে ধাক্কা দিয়ে থানার ভিতরে ঢুকে পড়েন। মুহূর্তের মধ্যে পরিস্থিতি চরম উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। বিধায়ক লক্ষণ ঘোড়ই অভিযোগ করে বলেন, পুলিশ নির্মমভাবে অস্থায়ী স্বাস্থ্যকর্মীদের আটক করেছে, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
ঘুরতে বাধ্য হলো। একজন আশাকর্মী, রাজ্যের সম্পাদিকা, তাকে ঘর থেকে পাঁচটা পঁয়তাল্লিশে তুলে নিয়ে আসা হয়েছে পুলিশকে দিয়ে পরে। চারদিকে খবর নিচ্ছি, ভগবান থানা, সিটি সেন্টার, মেন থানা, ফাঁড়ি, বাস স্ট্যান্ড, স্টেশন ঘোষণাতে ঘুরছি, ওরা পাওয়া যাচ্ছিল না, কারণ ফোনটা কেড়ে নেওয়া হয়েছে। উনি ক্যান্সার পেশেন্ট। তাই আজকে আমরা আমি আসছি না করতে থানা গেট চালিয়ে দেওয়া হয়েছে। লজ্জা হয় একটু পুলিশের? এই যে বিধায়ক দাঁড়িয়ে আছে, থানা চালিয়ে দেবে? একজন মহিলাকে, অসুস্থ মহিলা, তাকে আন্দোলন করতে যাচ্ছিলেন, তাকে অ্যারেস্ট করা হয়েছে, ঘরে ভরে রাখা হয়েছে চাবি দিয়ে পরে, ফোন কেড়ে নেওয়া হয়েছে। এই যে নির্লজ্জ পুলিশ, দলদাস পুলিশ, যেমন মেলা খেলা নাচ গানে ওইটা খরচা করা হয়, আশা করি মাইনে বাড়ে না, তাই মাঝে মাঝে আন্দোলন করছিলেন, আমরা সাথ দিতে এসেছি। কেন অ্যারেস্ট করা হলো? কেন যেটা হচ্ছে না? আজকে পশ্চিমবঙ্গে কেউ সেফ নেই, না মহিলা সুরক্ষা নেই, এমপি সুরক্ষা নেই, বিধায়ক সুরক্ষা নেই, জনগণ সুরক্ষা নেই, আজকে আমাদের ডিএসপির কর্মীরা সুরক্ষা নেই, আজকে গ্রাফাইটের কর্মীরা সুরক্ষা নেই, কেউ সুরক্ষা নেই। তাই আজকে আটকে রাখা হয়েছে। জানতে এসেছি পুলিশকে, কেন আটকে রাখলেন?
ছাড়িয়ে নিয়ে গেলেন?
ছাড় নিয়ে যাবো আমরা এখান থেকে, নিয়ে যেতে এসেছি। কেন আটকে প্রশ্ন এখানে সাধারণত পরে কেন আটকালেন, কেন চাবি দিয়ে রাখলেন, কেন ফোনটা কেন নিলেন? উনি ক্রিমিনাল, উনি মাফিয়া, উনি গুন্ডা। অর্থাৎ দিদিমণি ভয় পেয়ে গেছেন।
আন্দোলন কি আটকে থাকবে?
আজকে আশা কর্মীরা যেভাবে বাংলা জুড়ে আন্দোলন করছে, দিদিমণি ভয় পেয়ে পরে সারা বাংলা জুড়ে পুলিশকে দিয়ে পরে গ্রেপ্তার করা, না যেতে দেওয়া, আটকে রাখা, এর থেকে প্রমাণিত কি মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গেছেন, গতি চলমান হয়ে গেছে, তাই পুলিশকে দিয়ে কাজ করছে। ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং ছাড়িয়ে নিতে এসেছি, ছাড়িয়ে নিয়ে ঘরে পৌঁছে দেবো।
আন্দোলন কি আটকে থাকবে?
থাকতে পারে না কোনো আন্দোলনকে এমনি যেতে পারে না, পুলিশকে দিয়ে পরে পারবেন না। স্বাধীনতা আন্দোলনে পারেননি, আর আজ পশ্চিমবঙ্গ স্বাধীনতা আন্দোলন থেকেও বেশি ভয়ঙ্কর হচ্ছে, বাক্যরুদ্ধ করে দেওয়া হচ্ছে, গণতন্ত্র নেই, গণতন্ত্র হত্যা হচ্ছে, আনন্দ করতে কেস দেওয়া হচ্ছে, গাঁজা কেস দেওয়া হচ্ছে বিজেপি কমিটিকে। একই আশা কমিটিকেও আজকে আটকে রাখা হয়েছে কেস দিয়ে ভয় দেখার জন্য। কিন্তু আশা কর্মীরা বলছেন আমরা ভীত নই, আমরা মরতে রাজি আছি, কিন্তু এইভাবে কাজ করতে পারবো না। তাই তারা আন্দোলন করছেন, আন্দোলন সঙ্গী হতে এসেছি, সাথে হতে এসেছি।
দেখুন, উনি কথা বলেছেন, ওনার আরেকটা জায়গায় কথা বললে ভালো হতো। ওনারই দলের যিনি রেলমন্ত্রী আছেন, তাদের টিকিটের ব্যবস্থা বা ব্যাচের ব্যবস্থা করে দেওয়া, ব্যাচে গাড়িতে ট্রেনে চাপিয়ে টিফিন টিফিন দিয়ে পাঠাতেন, তাহলে জানতাম জানতাম ওর বড় বড় কথা বলা মানায়। ওর কোনো কথা বলা মানায় না। আরে আপনারা কেন্দ্রের সরকার থেকে তিন বছর ধরে টাকা দিচ্ছেন না, আজকে সেখানে দাঁড়িয়ে আপনি সেখানে সরকারটা চলছে, তাহলে সেটা তো বলা উচিত। সেটা না বলে গণতন্ত্র হত্যা, হত্যা কোথায় করেছেন? হত্যা ইয়ে মনে আছে পাহেলগাঁয়ে ছাব্বিশ জনকে হত্যা করলেন, তার একজন লোকও ধরা পড়েছে? পড়েনি। এগুলোকে বলে হত্যা। এটা গণতন্ত্র হত্যা হয়ে গেল। স্বাধীনতা সংগ্রামী ঘরের কেউ আছে, বাড়ির কেউ আছে, না দলের কেউ আছে? স্বাধীনতা যখন হয়েছিল সাতচল্লিশ সালে, তখন কোথায় ছিলেন? এখন গণতন্ত্র গণতন্ত্র করছে। গণতন্ত্র হত্যাকারীর নাম ভারতীয় জনতা পার্টি।